হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, গৌর নিতাই ভ্যারাইটিস স্টোর, যা শশিকর বাজারে অবস্থিত, ডাসার থানার অধীনে এই গ্রামটি এবং মাদারীপুর জেলায় রয়েছে। এই স্টোরে আপনি দেখতে পাচ্ছেন কি কি পাওয়া যায়। প্রথমে দেখতে শুকনো প্রসাদ রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদিত সেই শুকনো প্রসাদ। এখানে একাদশীর স্পেশাল সাবু পাওয়া যায়, জপমালা, জপথলি পাওয়া যায়। অর্থাৎ কৃষ্ণ ভক্তির অনুকূলে যা কিছু প্রয়োজন সব কিছুই এই স্টোরে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই শুকনো প্রসাদ দেখতে পাচ্ছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের পুস্তিকা দেখতে পাচ্ছেন, আপনারা কণ্ঠিমালা দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকার চিত্রপট বিগ্রহ রয়েছে। আপনারা সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারেন এবং পূজার যে সমস্ত সামগ্রী প্রয়োজন সবই পাওয়া যায়। এখানে খাঁটি ঘি, মধু পাওয়া যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট রয়েছে এবং এই দোকানের মালিক হচ্ছে বিশ্বজিৎ রায়। শশিকর বাজারে ডাসার থানায় অবস্থিত। বিভিন্ন প্রকার বৈদিক গ্রন্থ পাওয়া যায়। এই গ্রন্থ থেকে আপনি আমাদের বৈদিক শিক্ষা লাভ করতে পারবেন। জপথলি, জপমালা রয়েছে।